আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা সদরের হেলিপোর্ট বাজারে তরুণ কৃষি ভান্ডারে। আমার সাথে আছে তরুণ কৃষি ভান্ডারের মালিক
তরুণ কুমার দত্ত।
তরুণ কুমার দত্ত। আমরা আজকে আলোচনা করব আমাদের পেঁয়াজের বীজ এবং পেঁয়াজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যে বাজারে এখন দেখছি যে সুখসাগরের সরাসরি, আসলে এত সুখসাগর কোথা থেকে আসলো, আসলে বিষয়টা কি?
আমি কিছু বীজ, আমি একটু বলি, আমি নিজে ইন্ডিয়া থেকে বীজ আমদানি করি।
আচ্ছা
হ্যাঁ, আমদানি করি। আমি ইন্ডিয়াতে এবার যা খবর নিলাম তা তোদের সুখসাগর বীজ উৎপাদন খুব কম, গতবার চেয়ে তো অনেক উৎপাদন কম হয়েছে, বলা যায় অর্ধেক বা তারও কম হইতে পারে, বুঝছেন। আমরা গতবার সুখসাগর বীজ আনছিলাম, যেহেতু আমাদের বীজের ঘাটতি ছিল, ঘাটতি পূরণের জন্যে। তো এবার ইন্ডিয়াতে সুখসাগরের উৎপাদন কম, ওদের উৎপাদন ফল্ট করছে। কিন্তু আমরা দেখছি এখানে আমাদের বাংলাদেশে সুখসাগরের অভাব নাই। হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয় কি বুঝছেন, যে এখানে কৃষক প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। এই বীজগুলো সবগুলো যে সুখসাগর আমার কাছে মনে হয় না।
আচ্ছা আচ্ছা
কারণ আমি এটা বলি, আমি ইন্ডিয়াতে ঘুরে দেখছি কোথাও হাইব্রিড সুখসাগর আমি ইন্ডিয়াতে পাই নাই, কোথাও কোথাও পাইনি।
আচ্ছা আচ্ছা,
অথচ আমাদের বাংলাদেশে বিভিন্ন ব্যবসায়ী তার প্যাকেট বা কৌটার গায়ে হাইব্রিড সুখসাগর লিখতেছে, লিখে বা কৃষকদের দিতেছে, কৃষকদের প্রতারিত করতেছে। এখানে একেবারে স্পষ্ট বলবো, এটা প্রতারণা করা হইতেছে কৃষকদের, যে একটা উপসি জাত তাকে হাইব্রিড বলে বিক্রি করা হইতেছে। হ্যাঁ, এটা একটা খারাপ একটা জিনিস আমি দেখতেছি। আর আরেকটা দেখতেছি যে এত বীজ আসার কথা না, আমার মনে হয় কৃষকের এখানে সতর্ক হওয়ার দরকার যে সে যে সুখসাগরটা কিনতেছে আসলেই প্রকৃত সুখসাগর নাকি অন্য কোনো জাত।
অরিজিনাল কিনা? আচ্ছা আচ্ছা
কারণ ইন্ডিয়াতে আরো দুইটা জাত আছে ওখানে, একটা হলো নাসিক বলে, নাসিক বলা, আর একটা ওরা বলে হলো আপনার ওটা হলো আপনার বড় ফল পেঁয়াজটার নামটা আমি ভুলে গেলাম, বোম্বাই পেঁয়াজ বলে আর কি, বুঝছেন, যেটা ফলন বেশি হয়। এই বীজগুলোর দাম ইন্ডিয়াতে কম।
আচ্ছা,
আমার মনে হয় কি ওই সমস্ত বীজই সুখসাগরের ভিতরে ঢুকে যায় যদি, তাহলে কৃষক কিন্তু প্রকৃত সুখসাগর পাবে না, হ্যাঁ, বুঝতে পারবে না।
না বুঝতেও পারবে না।
পরে দেখা গেলো তারা ফলনের পর দেখা গেলো সেটা সুখসাগর হয় নাই। সেই এর আগে আমাদের একটা প্রচার হয়ে গেছিল মোদি কিং, বুঝছেন, একটা পেঁয়াজের নাম হয়েছিল, ইন্ডিয়া থেকে আনছে, আইনে সেটা গত 3-4 বছর আগে। ওর বীজের সংকট ছিল বাংলাদেশে, ইন্ডিয়া থেকে আসলে মোদি কিং নামে আমাদের দেশে মানুষ বলতো আর কি। ওই বীজটা আইনে সেটা করছে ভালো বীজ মনে করে, পরে দেখা গেছে চাষ করছে, পেঁয়াজ হয়েছে বা কারো হয় নাই, হইলেও ঘরে রাখতে পারে নাই, পেঁয়াজ তুলছে, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
এই বছর সুখসাগর নিয়ে ওরকম একটা সম্ভাবনা আমার কাছে মনে হইতেছে, হইতে পারে। এই জন্যে সবাইকে সতর্ক থাকতে হবে যেন ওই সমস্যায় না পড়ে, কারণ এত সুখসাগর ইন্ডিয়াতে উৎপাদন হয় নাই যে এটা আমাদের দেশে আসতেছে।
আসল সুখসাগর চেনার কি কোনো
উপায় জানা আছে আপনার?
এটা খুব কঠিন ব্যাপার। একজন ভালো ব্যবসায়ী যদি হয়, প্রকৃত ভালো ব্যবসায়ী, তারা হইতে পারে। ইন্ডিয়ার কিছু প্রতিষ্ঠিত কোম্পানি আছে, তাদের বীজ যদি হয় সেটা ভালো হইতে পারে। তাছাড়া একেবারে যেখানে সেখানে বাংলাদেশে ওই প্যাকেট করে সুখসাগর লিখে, হাইব্রিড সুখসাগর লিখে বিক্রি হইতেছে, এটা প্রতারণার সম্ভাবনা হচ্ছে।
তাহলে আমরা কৃষকদের বলতে পারি যে আপনারা ইন্ডিয়া থেকে সরাসরি সুখসাগরের যে বড় বড় কোম্পানিগুলো সুখসাগর নামে যে প্যাকেটগুলো আছে এগুলো যদি কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওই প্রতারিত হওয়ার সুযোগ কম থাকবে। বা আমাদের দেশে কিছু বড় বড় বীজ কোম্পানি আছে যারা হয়তো সুখসাগর বিক্রি করতেছে, আনতেছে, ইম্পোর্ট করতেছে, তাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে প্রতারিত হবেন না।
আনতে চাই।
কিন্তু আপনারা সাধারণ কোনো সুখসাগর কিনবেন না, দেখে শুনে বুঝে কিনবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন। আমাদের ভিডিওটিতে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন সামনে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান এই পেঁয়াজের বীজ নিয়ে, ইনশাআল্লাহ সেটা নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দাদাকে।
ধন্যবাদ।